কয়েক মাস অসুস্থ থাকার পর হাজার হাজার বছর পর তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও করছি। এখন সেটা আবার হাজার হাজার বছর পর এডিট করব কিনা সেই চিন্তা করতে করতেই ভাবলাম যে না থাক, আর দেরি না করে একটা ব্লগ ভিডিও তো দেওয়াই যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? এই কথাটা মনে হয় আমি সবসময় বলি তোমাদেরকে, না? আচ্ছা, এরপর থেকে আর বলবো না, কারণ তোমরা উত্তর দাও না। তো সেই দিন 9:30টার সময় হঠাৎ করে আমার খুবই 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 চিলক্সে যেতে ইচ্ছা করতেছিল। তো আমার হাজব্যান্ডকে বলার সাথে সাথে সে আর দেরি না করে রেডি হয়ে আমরা চলে গেলাম চিলক্সে। আর চিলক্সে প্রায় অনেক দিন অনেক দিন পরে যাওয়া হয়েছে, কারণ খুব একটা যাওয়া হয় না। চিলক্সের নাগা ড্রামসটা খেলেই আমি অসুস্থ হয়ে যাই। তো অনেক দিন পর ভাবলাম যে যেহেতু অনেক ঠান্ডা লাগছে, হয়তো এখন বেশি ঝাল লাগবে না, যাওয়াই যায়। তো সেই ভাবনা থেকেই দুজনে চলে গেলাম। আর আমার সবসময়ের জন্য পছন্দের চিকেন নাগা ড্রামস আমি অর্ডার করেছিলাম, আর সাথে ওদের বার্গারটা একটু ট্রাই করব ভাবছিলাম। তো এইখানে আমরা খাবারের জন্য অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে ভাবলাম যে কিভাবে সময় কাটানো যায়, তাই একটু ছোট ছোট ক্লিপস নিয়ে রাখছিলাম যেন তোমাদের সাথে আমি পরবর্তীতে শেয়ার করতে পারি। আমি প্রায় অনেক মাস অসুস্থ ছিলাম, তো তখন আর সেরকমভাবে অ্যাক্টিভ ছিলাম না, কোথাও না, মানে কোনো সোশ্যাল অ্যাকাউন্টসেই আমি অ্যাক্টিভ ছিলাম না। মন মানসিকতাও ভালো ছিল না। ইদানিং একটু ঠিক আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরেও তোমরা হয়তো বা আমার কণ্ঠ শুনে বুঝতে পারছো যে আমার এখনও ঠান্ডা জ্বর লেগেই আছে। তোমরা প্লিজ আমার জন্য একটু বেশি বেশি দোয়া করো যেন আমি এখন যেই সময়টা কাটাচ্ছি এখান থেকে যেন খুব সহজেই আমি বের হয়ে আসতে পারি, কারণ যে সময়টা আমি কাটাচ্ছি সেটা আমার জন্য খুবই কষ্টের মুহূর্তগুলো কাটতেছে। তো তোমরা দোয়া করো যেন এখান থেকে আমি খুব তাড়াতাড়ি নিজেকে সরিয়ে আনতে পারি, ভালো থাকতে পারি। এখন দেখো আমরা এখানে বসে বসে দেখতেছিলাম যে আমাদের টোকেন নাম্বারটা আসলে কত। তো আমরা হাসাহাসি করতেছিলাম যে খাবার এতটাই দেরি করে দিচ্ছে যে খাওয়ার রুচিই চলে যাচ্ছে। তো তোমাদেরকেও দেখাই যে আমাদের টোকেন নাম্বারটা কত। খুব একটা ক্লিয়ার দেখাতে পারবো না, কেন জানি হয় নাই, এটা জুম করে করছি দেখে হয়তো বা ক্লিয়ার হয়নি। আমাদের সিরিয়াল টোকেন নাম্বারটা ছিল 58। আসলে আমি কেন উল্টাপাল্টা কথা বলতেছি জানো, অনেক দিন পর ব্লগ দিচ্ছি তো কি বলবো না বলবো বুঝতেছি না, তাই উল্টাপাল্টা কথা বলতেছি, তোমরা আবার কিছু মনে করো না। দেখো আমি যেমন হাজার হাজার বছর পর ব্লগ দিচ্ছি, ঠিক তেমনি অপেক্ষা করার কোটি কোটি বছর পর আমাদের সেই খাবারটা চলে আসলো।
আগে যখন Chillox-এর nagadrums-টা খাইতাম তখন খেয়ে বাসায় যাওয়ার পরে মানে খুবই অসুস্থ হয়ে যেতাম, এত পরিমাণ ঝাল থাকতো। আর এখনকারটার মধ্যে একটুও ঝাল নাই, মানে কি যে করে ফেলছে, একটুও ঝাল নাই। আমি যদি জানতাম যে এটা এরকম করে ফেলছে তাহলে আমি জীবনও যাইতাম না। দাঁড়াও তোমাদেরকে দেখাই, এটার ভেতরে আগে একদম বোম্বাই মরিচের একটা প্রলেপ দেওয়া থাকতো, আর এখন দেখো খুব ক্ষুদ্র ক্ষুদ্র বোম্বাই মরিচের টুকরো যা খুঁজেই পাওয়া যায় না। একটুও ঝাল ছিল না, আমার কাছে একটুও ভালো লাগে নাই, মানে আমার পুরোই টাকাটা ওয়েস্ট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আমার জন্য দোয়া করো আমি যেন সুস্থ হয়ে যাই আর ভালো থাকতে পারি। তোমরাও ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা এন্ড টেক।